কিরে টুনিবুড়ি, তোর তো লজ্জা শরমের মাথা খেয়েছিস রে, তোর তো লজ্জা শরম বলে কিচ্ছু নেই। তুই আজকে নিজের মুখে স্বীকার করলি, তুই এতদিন ধরে দর্শক বন্ধুদের যা বুঝিয়ে এসছিস সব মিথ্যে বুঝিয়ে এসছিস। তুই এতদিন ধরে মিথ্যের সাথ দিয়েছিস, মিথ্যে বলে এসছিস। আমি তোকে নিয়ে দিনের পর দিন বলে গেছি ভিডিও করে তুই একটা মিথ্যেবাদী, সেটা তুই নিজের মুখে স্বীকার করলি যে তুই মিথ্যে কথা বলে এসছিস। নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি জানি না কেন এই টুনিবুড়ির টাইপের অনেককে নিয়ে আমি যা যা বলেছি সব ফলে গেছে। আজকে টুনিবুড়ির স্বার্থে ঘা লেগেছে বলে টুনিবুড়ি নিজের মুখে সব বলে ফেলছে। কার নামে? বেচুর নামে। আমি প্রথম থেকে বলেছি বেচু একটা মিথ্যেবাদী, বেচু দিনের পর দিন টিনাকে বেচে খাচ্ছে, বউ বেচে খাচ্ছে। আজ তোমরা সবাই শুনতে পাচ্ছ, আজকের আমি টুনিবুড়ির ভিডিওটা দেখলাম। টুনিবুড়ি বলছে তুই মিথ্যে কথা বলে দিনের পর দিন ভিডিও করেছিস, তুই মিথ্যে কথা বলে এই করেছিস, তুই মিথ্যে কথা বলে তোর বউয়ের নামে ওই বলেছিস। তাহলে টুনিবুড়ি তো সবই জানতো, সবই তো জানতো। জেনে শুনে একটা মিথ্যেবাদীর সাথ দিয়েছে, টুনিবুড়িও মিথ্যে কথা বলেছে। এবং এই যে টুনিবুড়ি প্রতিটা লোককে নিয়ে মিথ্যে কথা বলে, তাদের মিথ্যে সাথ দেয়, আর দর্শক বন্ধুদেরকে দিনের পর দিন গুছিয়ে গুছিয়ে ভুল বোঝায়। কেন বলো তো বন্ধুরা ভুল বোঝায়? ওই যে আমি একটা চাকরি করি, আমি খুব শিক্ষিত, আমি যা বলছি সব সত্যি। একটা মিথ্যেবাদী টুনিবুড়ি, মিথ্যেবাদী মহিলা, যার জন্য আজকেরও আমার বলতে ইচ্ছা করলো। তো বন্ধুরা চলো এবারে টুনিবুড়িকে বলিস, সত্যিবাদী যুধিষ্ঠির টুনিবুড়িকে। হ্যাঁ রে টুনিবুড়ি, তুই আজকের বেচুকে নিয়ে বলতে বসেছিস, তোর ধর্ম বলে কিছু ছিল না রে? ভগবানকে ভয় পেতিস না রে? হ্যাঁ, ওপরওয়ালা বলে তো কেউ আছে। তুই বলছিস, প্রথমটা শুরু করি তোর ভিডিওতে যেগুলো আমি দেখেছি, তুই বলছিস রাত দুটোর সময় বেচু একটা ভিডিও ছেড়েছিল, সেটা আমরা সবাই দেখেছি। ওই ভিডিওটা দেখে আমরা সবাই বুঝে গেছিলাম ও একটা নাটক করছে। কে বুঝেছে না বুঝেছে আমি জানি না, আমি পুরো বুঝেছিলাম। একটা বাচ্চা নিয়ে একটা কুড়ে ঘরের মধ্যে, মশারির মধ্যে, এর মধ্যে বাঁচাও আমাদের বাঁচাও, কে বাঁচাবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে কোথায় থাকে? আমরা আমরা গিয়ে বাঁচাবো? এইটা দেখে বুঝিসনি ও যে নাটক করছে? সবই বুঝেছিলিস। তার সত্ত্বেও তোরা একটা মিথ্যেবাদী, তুই মিথ্যেবাদী সাথ দিয়েছিস। বেচুকে যদি বাঁচাতে হতো কে বাঁচাবে? প্রশাসন বাঁচাবে। সামনে কোনো থানা টানায় গিয়ে জানাতে পারতো। তুমি কচি খুকি, নলে দুধ খাও টুনি বুড়ি, বোঝুনি বেচু যে এটাগুলো অভিনয় করেছে। বেচু এখন তুমির থেকে তুই হয়ে গেছে। তোরা কিরকম স্বার্থপর মানুষ দেখেছিস তো?
একটুখানি এদিক ওদিক হলে, নিজেদের স্বার্থে ঘা লাগলে তখন অরিজিনাল যে তোরা তোদের রূপটা বেরিয়ে আসে, বুঝেছিস তো? মোটেই ভালো মানুষ না তুই, বুঝেছিস? ভালো যদি হতিস তাহলে দিনের পর দিন একটা হাঁটুর বয়সী মেয়ে, তোর মেয়ের থেকেও ছোট টিনা, আর ওই বুড়ো ধামড়া বেচু মেয়েটাকে নিয়ে নোংরামি করে গেছে, আর তোদের মতন কিছু নোংরা মিথ্যেবাদী মহিলা ওর সাথ দিয়েছে। এখন খুব গায়ে লেগেছে না বেচু যে অপমান করেছে, খুব গায়ে লেগেছে, জানিস তো? কর্মফল না এখানেই রিটার্ন দেয় ভগবান। দেরিতে হলেও ঠিক যার যার কর্মফল তাকে পেতে হবে। তোদের সব কটার কর্মফল বেচুর মুখ দিয়ে বেরোচ্ছে, ঠিক করছে। আমি তো বলবো জেনে শুনে বেচু যে একটা মিথ্যেবাদী, বেচু যে একটা ফালতু ছেলে, বেচু একটা দিনের পর দিন একটা মেয়ের ইজ্জত বিক্রি করছে, জেনে শুনে সাথ দিয়েছিস। আর এখন বেচুর নামে বদনাম করে তুমি সিম্প্যাথি করাচ্ছ। শোন টুনিবুড়ি, যেসব মহিলারা সাবাসি দিয়ে তোকে কমেন্ট করেছে না, যদি সেই সব মহিলারা আমার মতন বুঝতো, তোকে উল্টিয়ে না কমেন্ট বক্সে জুতো মেরে আসতো, বুঝেছিস? বলতো তুই তাহলে এতদিন সাথ দিয়েছিলিস কেন সব কিছু জেনে, যেটা আমি এখন তোকে বলছি। তোদের মতন মহিলাদের জন্য অনেক বাড়িতে অশান্তি লাগে। যখনই দেখলি বেচু, এখন বলছিস তুই তো ওইটা ভিউজ কামানোর জন্য করেছিস। তুমি কচি খুকি এখন বুঝেছো ভিউজ কামানোর জন্য করেছে, ও তো প্রথম থেকে নাটক করে এসছে। তখন তুই একটা সুযোগ নিয়ে নিলি। তোমার তো তোমার তো অভ্যেস আছে ব্যাগ কাঁধে নিয়ে বড় বড় ইউটিউবারদের বাড়ি যাওয়া, নিজের চ্যানেলটাকে বাড়ানো। তখন তুমি চলে গেলে বেচুর বাড়ি। আবার কি ফলোয়া করে বলছিস তোর বাড়িতে আমি দুদিন না তিন দিন গেছি, কিন্তু ওই যে পতিতা যে ব্যাগ কাঁধে নিয়ে দৌড়ায়, সে দিনের পর দিন গেছে, তোর ওই অবস্থা দেখে দৌড়িয়েছে। বেচু কি তোকে ডেকেছিল না পতিতাকেও ডেকেছিল, কিমাকে ডেকেছিল? ডেকেছিল তোদের কাউকে? কাউকে ডাকেনি। তোদের সব স্বার্থের জন্য একটা মেয়ের সংসার নষ্ট করেছিস। তুই নিজের মুখ ফুটে বলছিস বেচু দিনের পর দিন মিথ্যে বলে বউ বেচে দোতলা বাড়ি করেছে, এগুলো জানতিস না, তার সাথ দিয়েছিস। দিনের পর দিন তোর মেয়ের থেকেও ছোট টিনা, টিনাকে কি বলেছিস? ওই মিথ্যেবাদী টুনি বুড়ি, কি বলেছিস? গামলার ক্যাতার একটা পুরুষে মন ভরে না, ওর অনেক মানে একার অধিক পুরুষ চাই। লজ্জা করিনি রে তখন এই কথাগুলো বলতে? সবই তো জানতিস বেচু একটা অভিনয় করছে, বেচু একটা বেকার ছেলে, তখন কোথায় ছিলিস রে? এখন বেচুর নামে বলতে বসেছিস? চড়িয়ে না লাল করে দেওয়া উচিত, বুঝেছিস তোদেরকে? তখন একটা ফালতু ছেলে সাথ দিয়েছিলিস, মাথায় ঢোকিনি না? তোর ঘরে তো ডিভোর্সি মেয়ে ছিল, গিয়ে বোঝাতিস যে ছাড়, যা আবার হয়েছে, একটা তোর বাচ্চা আছে, মিলমিশ করে নে। বোঝাসনি, তুই নিজের মুখ ফুটে বলে বলছিস তুই বেচুর বাড়িতে গেছিস, বেচুকে গিয়ে বলেছিস তুমি মেয়েদের সাথে মেশো, তুমি গল্প করো, একটা ভালো মেয়ে বেছে নিয়ে বিয়ে করো। কি ধরনের মহিলা দেখ, তুই ভদ্র মহিলা, ঘর বাঙানি মেয়ে ছেলে। তোদের এই চিন্তা ভাবনার জন্য না আমি এইভাবে কথা বলি, বুঝেছিস তো? আমি তোদেরকে হাড়ে হাড়ে চিনি। ভগবান না আমাকে একটা সিক্স সেন্স দিয়েছে, বুঝেছিস? নিজের মুখে বলছিস আমি বেচুর কাছে গেছি, বেচুকে বলেছি ভালো ভালো মেয়েদের মানে মেয়েদের সাথে মিশো, সময় কাটাও, একটা পছন্দ মতন বিয়ে করো। লজ্জা করিনি রে? একটা বুড়ি, একটা তোর মেয়ের থেকেও ছোটো, তার ঘর ভেঙেছিস, লজ্জা করিনি বেচুর সাথ দিতে, একটা মিথ্যেবাদী সাথ দিতে? তোরা নিজেরা নোংরা বলে ওই নোংরা পুরুষটাকে সাথ দিয়েছিস। এখন বেচু খুব খারাপ হয়ে গেছে না? খুব খারাপ হয়ে গেছে। তুই কি বলেছিস? অনেক কথা বলেছিস, তার মধ্যে দিয়ে যেইগুলো মেন মেন কথা আমি বলছি, তুই কি বলেছিস? রানাঘাটে বেচু টিনাকে নিয়ে একটা মিথ্যে কেস করেছিল, জানতিস না তোরা? সবই তো জানতিস, জেনে শুনে সাথ দিয়েছিলিস কেন? ওই টুনি বুড়ি, হ্যাঁ, এখন সতী সাবিত্রী সাহায্য বেচুর নামে বলে। বেচু যতটা না খারাপ তার চার ডবল খারাপ তুই, কিমা, তোরা যারা যারা বেচুর সাথ দিয়েছিস সব কটা তোরা পাজি। বেচুর বাড়িতে গেছো, বেচুর ফ্যামিলিতে মিশেছো, বেচু কোথা থেকে কি পাচ্ছে সব জানছো, বেচু যে দিনের পর দিন মিথ্যে বলেছে সব তাকে সাথ দিয়েছো। এখন যেই তোমার সাথে ঘা লেগেছে তখন বেচুর নামে নিন্দা করতে বসেছো। বা বাবা বাবা বাবা, তোমাদের মতন করে মানুষকে চালাবে, তোমাদের মতন করে তাকেও চলতে হবে। আর যখন তোমাদের মতন তোমাদের মতন না চলবে তখন খুব খারাপ হবে। কিসের জন্য সাথ দিয়েছিলিস বেচুর? তোরা তো সব জানিস। এখন বলছিস তুই তুই বেচুর বউ, তুই ওই তোর বউয়ের নামে মিথ্যে, টিনার নামে মিথ্যে কথা বলেছিলিস। সবই জেনে শুনে এই নোংরা বেটা ছেলেটাকে তোরা সাথ দিয়েছিস। তুই বেচুকে বলছিস তোর কোথায় ভিউজ, তোর তো মানে এই করে খেতে হবে। বেচুর তো কাজ কর্ম কিছুই নেই, বেচু তো চাকরিই করে না, বেচু তো ভিউজের জন্য মাথা খারাপ করবে, তার মা আছে, তার বাবা আছে, তার একটা বাচ্চা আছে। তুই কিসের জন্য ভিউজের জন্য পাগল হয়ে যাস? তুই তো ভালো চাকরি করিস, তুই একা মানুষ থাকিস, তোর কিসের এত পয়সার দরকার? অসভ্য মহিলাগুলো ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়েছো লোকের বিচার করার জন্য, দিনের পর দিন টিনাকে নোংরা কথা বলে গেছিস, সব কিছু বেচুর মিথ্যে সব কিছু জেনে শুনেও এখন সতী দেখাচ্ছ। তোরা নিজেরা নোংরা বলে নোংরা সাথ দিয়েছিস। আমি দিনের পর দিন বলেছি তুই একটা মিথ্যেবাদী, বেচু একটা মিথ্যেবাদী। এখন নিজের মুখ ফুটে বলছো বেচু একদম মিথ্যেবাদী, আর তুমি খুব ধোয়া তুলসী পাতা গঙ্গার জল টুনি বুড়ি। দিনের পর দিন দর্শক বন্ধুদেরকে ভুল বুঝিয়েছিস, দিনের পর দিন বলেছিস টিনা এই টিনা সেই, বেচুর মতন ভালো ছেলে হয় না, বেচুর ফ্যামিলির মতন হয় না, ওদের সাথে তো আমি মিশেছি, আমি দেখেছি, ওদের সাথে অনেক সময় কাটিয়েছি, দশ ঘন্টা বারো ঘন্টা, ওদের মতন ভালো ফ্যামিলি হয় না। আর এখন হঠাৎ খারাপ ফ্যামিলি হয়ে গেল বল টুনি বুড়ি। তো বন্ধুরা, এই টুনি বুড়ি সব জানতো বেচু মিথ্যে বলে, বেচু চরিত্র খারাপ। এবং বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, টুনি বুড়ি বাড়িতে গেছে, টাইম কাটিয়েছে, সমস্ত জেনেছে যে বেচু পুরো ফ্যামিলি এবং বেচু দিনের পর দিন মিথ্যে বলে যাচ্ছে টিনার নামে, তখন সাথ দিয়েছে। এরা সব জানতো বেচু যে একটা মিথ্যেবাদী। এরা মিথ্যেবাদী বলে বেচুকে প্রশ্রয় দিয়েছে, বেচুর হয়ে ভিডিও করেছে, করে এখন বেচু বিরক্ত হয়ে গেছে। কিসের জন্য বিরক্ত হয়েছে সেটাও আমি তোমাদেরকে বলছি। যখন এই টুনিবুড়ি টাইপের যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টুনিবুড়ি গেছে, কিমা গেছে, যখন বেচু বুঝতে পেরেছে এদের জন্য আমার বিপদটা আরও দিনের দিন বাড়ছে, কমছে না, তখন আর বেচু নিতে পারিনি।
তখন বেচু বাস্ট হয়েছে, তখন এদের গায়ে লেগে গেছে। এখন বেচু মিথ্যেবাদী হয়েছে। এরা খুব সত্যি সত্যিবাদী যুধিষ্ঠির মহিলা এই টুনিবুড়ি। সব জানতো বন্ধুরা। এরা দিনের পর দিন বেচুর বাড়িতে গিয়ে কুবুদ্ধি দিয়ে এসছে। এরা যদি ভালো মহিলা হতো, বিশ্বাস করো বন্ধুরা, এরা যদি ভালো মানুষ হতো, ভদ্র সভ্য ভালো চিন্তাভাবনার মানুষ হতো, তাহলে বেচুর সংসারটা জুড়িয়ে দিত। নিজের মুখে মুখে বলছে গিয়ে বেচুকে কুবুদ্ধি দিয়েছে। কি বুদ্ধি দিয়েছে? তুমি পাঁচটা মেয়ের সাথে মেশো, তুমি কোন মেয়ের সাথে মিশে তারপরে একটা তুলে আনো। বেচুকে দিনের পর দিন এরা কুবুদ্ধি দিয়ে এসছে। আর বেচু তো নোংরা আগের থেকেই, ভালো তো কিছু না। তখন বেচুর খুব ভালো লেগেছিল, বাবা এরাই মনে আমার খুব হিতাকাঙ্ক্ষী, এদের মতন ভালো কেউ নেই। আর বেচু বলছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার বিপদ হয়েছে। তোমাকে বল তোমাদেরকে বলি বন্ধুরা, যখন বেচু ওই অভিনয় করে যখন দেখাচ্ছিল যে এই আমাকে আমাকে তোমরা বাঁচাও, এগুলো এইগুলো তোমরা বলো তো, ওই ভিডিও তো দেখে আমরা বুঝেছি যে এটা বেচু অভিনয় করছে। ওকে বাঁচাবে কে? বাঁচাবে পাড়ার লোক, নাহলে প্রশাসন। আমরা ক্যামেরা খুলে দেখছি, আমরা কি সেই কোথায় থাকে বাদকুল্লা গিয়ে বাঁচাবো বেচুকে বলো তো? সবার কথা দিয়েই আমি বলছি। তাহলে এগুলো তো বোঝাই গেছে যে অভিনয় করেছে ভিউজের জন্য, নাটক করেছে চ্যানেলটার জন্য। একটা কুড়ে বেটা ছেলে চাকরি বাকরি করে না, আর এই মূর্খ মহিলাগুলো নিজেদেরকে শিক্ষা শিক্ষিত বলে, তা না, এরা সব জানতো। জেনে শুনে এরা আগুনে গিয়ে ঘি ঢেলেছে। একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ের পিছনে এই বুড়িগুলো পড়েছিল। এই বুড়িগুলোর জন্যে টিনার বেচুর সংসারটা আরও নষ্ট হয়ে গেছে। যতটা না মানে অশান্তি হয়েছে এইটুখানি, এদের জন্য ব্যাপারটা আরও বড় হয়ে গেছে। এই বুড়িগুলোর জন্য আজ বেচু টিনার বাচ্চাটা বাবা মাকে একসাথে পাচ্ছে না, এই বুড়িগুলোর জন্য। তোমরা বলো তো বন্ধুরা, কিমার কি দরকার ছিল কাঁধে ব্যাগ নিয়ে দৌড়ানোর? কিমাকে কি বেচু ডেকেছিল? হ্যাঁ, এরা সব সুযোগ সন্ধানে গিয়ে কি বুদ্ধি দিয়েছে। কারণ কারণ বন্ধুরা, আমি যখন কোর্টে এক বছর আগে যখন বেচুকে, কিমাকে আর ঢব্বাজকে একসাথে দেখেছিলাম, তখন আমি দশ মিনিট পনেরো মিনিট বেচুর সঙ্গে কথা বলেছিলাম। তাতে আমি বুঝেছিলাম বেচু যদি ঠিক মতন মানুষের পাল্লায় পড়তো, যতই খারাপ চিন্তাভাবনার মানুষ হোক না কেন, একটা ভালো মানুষের পাল্লায় পড়লে, সৎ মানুষের কথা শুনলে তার অটোমেটিক ভালো লাগতো। কিন্তু বেচুকে এরা আরও উস্কিয়েছে। আমি বলছি টেন টিনার আর বেচুর সংসারে যতটা না অশান্তি হয়েছে, ততটাই টুনি বুড়ি কিমা এরা ঢুকে গিয়ে আর এই বেচুর হয়ে যারা ভিডিও করতো, এদের জন্য টিনা আর বেচুর সংসারটা নষ্ট হয়েছে, ভেঙে গেছে আরও বেশি করে। যেটা বলছিলাম বন্ধুরা, আমি যখন বেচুর সঙ্গে কথা বলেছিলাম, আমার কি বলবো, আমি যখন বেচুকে বারবার বলছিলাম তুমি বাচ্চাটার দিকে তাকিয়ে নিজেদের সংসারটা মানে জুড়িয়ে নাও না গো, খুব ভালো হয়, দেখো তোমার বাচ্চাটাও মা পেলো বাবা পেলো, সব একসাথে বড় হলো। বেচু কিন্তু একবারও বলেনি না দিদি আপনি ভুল বলছেন, ও কিন্তু শুনে গেছে। তাতে আমার আমার সিক্স সেন্স বলছে, ওর একটু ব্যবহারে আমার মনে হয়েছিল যদি বেচু ঠিক সেই সময় ভালো মানুষের পাল্লায় পড়তো না, তাহলে কিন্তু আজ টিনা আর বেচু এবং বাচ্চাটা একসাথেই থাকতো। কিন্তু সেই সময় এই কালনাগিনীগুলো ওর বাড়িতে ঢুকেছিল, গিয়ে আরও সংসারটাকে ভেঙে দিয়েছে। এই যে টুনিবুড়ি আজকে নিজেই বলছে, আমি তো বলেছিলাম তুই মেয়েদের সাথে মেশ, ভেবে দেখো। এবার বেচুর মাথায় কি হচ্ছে বন্ধুরা, কিমা গেছে বেচুর বাড়ি দিনের পর দিন গিয়ে কুবুদ্ধিতে ভরে দিয়েছে, ছেড়ে দে, দাও, তুমি তো একটা ছেলে, তুমি আমাকেও ভোগ করো। আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি বন্ধুরা। আর আমি টুনিবুড়ির ভিডিওটা দেখে গা আমার জ্বলে গেল। সাবাসি খেতে এসছে বেচুর নামে নিন্দ করে, মিথ্যেবাদী বুড়ি আর মিথ্যের স্বাদ দিয়েছে। দিনের পর দিন কিমা গিয়ে বেচুর আর এই এই টুনিবুড়ি যতবার গেছে ওর নোংরা মাথায় ঢুকিয়েছে। যে কোনো মানুষ বন্ধুরা যখন দেখবে কোনো স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু নিয়ে অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রী কেন, আমাদের সন্তানদের মধ্যে যদি কোনো মানে ভাই বোনদের মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে যদি কোনো অশান্তি হয়, কোনো মানে কেউ একজন যদি এসে ভালো কথা বলে না, তখন কিন্তু সেই কথাটা ওর ভালো লাগবে না, কেন সেই সময় যে কুবুদ্ধি দিচ্ছে তার কথাটাই ভালো লাগবে। যখন সমস্ত সব কিছু থেমে যাবে তখন বলবে ওই মানুষটা আমাকে তো ভালো বলছিল, এদের কথা না শুনলেই হতো। তো এরা যদি বেচুকে ভালো বুদ্ধি দিত না, আজ তাহলে বেচু কিন্তু এদের নামে সুনাম করতো। বেচুকে দিনের পর দিনকে কুবুদ্ধি দিয়ে এসছে আর বেচুকে বিপদের মুখে ঠেলেছে। বিপদের মুখে কেন বেচু বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমাকে বিপদে পড়তে এসছে হয়েছে, এই কিমার জন্য বেচু কিন্তু ঢপবাজের পাল্লায় পড়েছে। বেচু কি বেচু কিন্তু ঢপবাজের ফাঁদে ফেসে গেছে। তাহলে বেচু এখন বুঝছে যে এদের কথা শুনেছি, এদের কথা মাথায় ঢুকেছে, বেচু আর এদেরকে নিতে পারছে না। কারণ এদের জন্য কিন্তু আজ বেচু টিনা আলাদা। যতটা না অশান্তি হয়েছে ওদের মধ্যে, ততটা এরা আরও গিয়ে আগুনে ঘি ঢেলেছে। আজ বাচ্চাটা, বেচুর বাচ্চা, টিনার বাচ্চাটা বা মা বাবাকে একসাথে পাচ্ছে না। বেচু কিন্তু এদের প্রতি প্রচুর তিতবিরক্ত হয়ে গেছে। আর একটা কারণ দেখো, বেচু যেটা বলেছে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমি বিপদে পড়েছি। কিমা যদি ওই সময় না যেত, বেচুরা নাটক করুক যাই করুক, বা টিনা নাটক করুক যাই করুক, কম বেশি এরা ঠিক এ করে নিত, মিটিয়ে নিত। চ্যানেলের জন্য সবাই, ভিউজের জন্য সবাই এরকম নাটক করছে, সেটা তো দেখছি। বেচু কেন না ভিউজের জন্য নাটক করবে না? বেচু তো কোনো চাকরি বাকরি করে না বন্ধুরা, তার বাচ্চা আছে, বাবা মা আছে, খাওয়া খাবে কি? যাই হোক, যেই কথাই আসি, বেচু বলেছেন আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমি বিপদে পড়েছি। ঠিকই তাই বন্ধুরা, আজ বেচুর পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এরা ভুল বোঝাচ্ছে যে তোর কন্ট্রোভার্সি তোকে নিয়ে করছি না বলে জ্বালা লেগেছে, না, বেচু এদের জন্য বিপদে পড়ে আছে আর এদেরকে নিতে পারছে না। যদি কিমা ওই সময় ওর বাড়িতে না যেত, আর যদি কিমা ওই ঢপবাজকে না ঢোকাতো, কিমা গেছে নিজের চ্যানেল বাড়াতে, কেউ বিনা স্বার্থে কেউ যায়নি। আর টুনিবুড়ি তো আছে, তোমরা তো দেখেছো, বড় বড় ইউটিউবারদেরকে বাড়িতে নিয়ে আসবে, তাদের বাড়িতে যাবে। দেখেছো কোনো ছোট ইউটিউবার হাজার পঞ্চাশ দু হাজার পাঁচ হাজারের চ্যানেলকে ঢুকিয়ে খাইয়েছে বা শো করেছে? সব এরা স্বার্থের জন্য বেচুর সাথে মিশেছিল। আর সেটা বেচু এখন বুঝে গেছে যে এই কালনাগিনীগুলো আমার বাড়িতে ঢুকেছে বলে আমার সংসারটা নষ্ট হয়েছে। ঝিমির সাথেও মিশে দেখেছে, এই যে এরা এখন বলছে তুমি মেয়েদের সাথে মিশোই মিশো, এদের কথা মতন ঝিমির সাথে বেচু মিশে মিশেছে, দেখেছে ঝিমির পিছনে আমার খরচা হচ্ছে। তাহলে বেচু টিনার জায়গাটা কিন্তু একটু হলেও অভাব ভোগ করছে, যার জন্যে বেচু বলেছে কন্ট্রোভার্সির ক্রিয়েটারদের জন্য আমার বিপদ এসছে। সত্যি তাই, বেচুরে যারা যারা ভিডিও করেছে কেউ বেচুর ভিড় ভালো চায়নি, কেউ ভালো চায়নি। আজ টুনিবুড়ি বলছে তোর বউকে যেরকম চিনেছে আমরাও তোকে চিনেছি। টুনিবুড়ি সব জানতো, টুনিবুড়ি সব জানতো। বেচু মিথ্যে বলছে দিনের পর দিন মেয়েটাকে নিয়ে। টুনিবুড়ি অবধি টিনাকে দিনের পর দিন নোংরা কথা বলেছে। আমি বারবার বলেছি টুনিবুড়ি, টিনার থেকেও তোর মেয়ে বড়, তোর মেয়ে ডিভোর্সিয়ে ঘরে আছে, তারপরে তুই জেনে শুনে টিনাকে এরকম নোংরা কথা বলে গেছিস, লজ্জা করে না টিনা টুনিবুড়ি? তো বন্ধুরা বেচুর বাড়িতে যদি প্রথম ওই ব্যাপারটা নিয়ে কিমা না ঢুকতো, কিমা ঢুকে ওদের সংসারটা আরও ভেঙেছে, এরা বোঝায়নি, কেউ কিছু করেনি। কিমার জন্যে ঢপবাজের ফাঁদে পা দিয়েছে বেচু, বেচু পুরো ফেসে গেছে ঢপবাজের কাছে, যার জন্যে বেচু এখন এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য কিন্তু বেচুর কিচ্ছু ভালো হয়নি। বেচুর মিথ্যেতে এরা সাথ দিয়েছে, এরা উস্কিয়ে গেছে। যদি তখন ভালো বোঝাতো বন্ধুরা, তাহলে ঠিক বেচু আজ এদের নামে সুনাম করতো, ঠিক করতো। যে কোনো মানুষ, আমরা তো মান আর হুঁশ, আমাদের তো রক্তে মাংস মানুষ আমরা না। এই বেচু তাহলে বলতো না এরা ভালো আছে, আমাকে তো ভালো বুদ্ধি দিয়েছে, কিন্তু আমি এদের কথা শুনিনি। কিন্তু বেচু যে যখন মানে খারাপ কেউ বলেছে সেই কথাই নেচেছে, সেই মানে এরাও নোংরা কথা বুঝিয়ে এসছে টিনাকে নিয়ে। আরে বাবা তুই তো ছেলে, চিন্তা করছিস কেন, অনেক মেয়ে পাবি, এই পাবি সেই পাবি, ছাড়, কিষাণুকে এই হবে সেই হবে। আজ এই জন্যে বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার খারাপই হয়েছে। বেচু কিন্তু ঝেড়ে কাশছে না বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, এই জন্য এদের প্রতি এত বিরক্ত। আর বেচু ঢপবাজের ফাঁদে ফেসে গেছে। আমি আজকে একটা কথা বলে এখানে ভিডিওটা শেষ করব। আর শোন টুনিবুড়ি, মিথ্যেবাদী, এখন সাপাই দিতে বসেছ, হ্যাঁ টিনাকে কি বলেছিলিস? ওরা একটা পুরুষে হয় না, যেরকম তোর মেয়ের একটা পুরুষে হয়নি বলে তোর কাছে চলে এসছে। তোদের জন্য, তোদের জন্য ওই বাচ্চাটা মা হারা হয়েছে, বুঝেছিস তো? তোরা টিনার সংসার ভেঙেছিস, এই জন্যে আজকে বেচু বলতে বাধ্য হচ্ছে তোদের জন্য ওদের ক্ষতি হয়েছে, ওর ক্ষতি হয়েছে। তোরা দিনের পর দিন যে জানিস বেচু মিথ্যে কথা বলছে, তোরাও উস্কিয়ে এসছিস। নিজের মুখেই বললি যে আমি বলেছি পাঁচটা মেয়ের সাথে মিশতে। কত বড় কালনাগিনী দেখ, যার মেয়ের ডিভোর্স হয়ে আছে সে গেছে পরের সংসার ভাঙতে। কালনাগিনী বলবো কি বলবো? এই টুনি বুড়ি শোন, ভালো চাকরি করিস, ভালো ভিডিও কর, লোকের বিচার করতে যাবি না, বুঝেছিস? গেলে এরকম জুতো খাবি, কারণ তোরা কুবুদ্ধি দিয়েছিস বেচুকে। আজ বেচু পস্তাচ্ছে, যার জন্য বেচু বলছে যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বিপদে পড়েছি। ঠিক বলেছে, ঠিক বলেছে। আর এই কিমার জন্য। তা বন্ধুরা, বেচু বললো না যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রিয়েটারদের জন্য আমি বিপদে পড়েছি, ওই ঢপবাজের ফাঁদে পড়েছে বলে বেচু এই কথাগুলো বললো। আর এদের জন্য বেচুর কিন্তু কিছু ভালো হয়নি, আরও সর্বনাশ হয়েছে, সেইটা বেচু ফিল করছে বন্ধুরা। যতই খারাপ হোক যাই হোক, একটা মেয়েকে নিয়ে তো পাঁচ বছর সংসার করেছে, আর বেচুকে এরাই উস্কিয়েছে যে তুই মিথ্যে বল, আমরা তোর সাথ দেবো বাড়িতে গিয়ে গিয়ে। তো বন্ধুরা, আমি একটা কথা বলে এখানে ভিডিওটা ভিডিওটা শেষ করব। এই কিমার মতন মহিলারা আর টুনিবুড়ির মতন আর বেচুর হয়ে যারা বেচুর হয়ে ভিডিও করেছে, তারা কোনোদিন সংসার জোড়াতে পারে না, সংসার ভাঙাতেই পারে। টিনার আর বেচুর যতটুকুনি না অশান্তি হয়েছিল, এরা ঢুকে গিয়ে আরও বেশি জিনিসটা বেশি করে দিয়েছিল। যাই হোক গিয়ে যা আবার তো হয়ে গেছে, এগুলো গ্রহের ফেদ, এগুলো গ্রহ নক্ষত্রর ফেদ আছে। আমি তোমাদেরকে বলছি, বেচুর একটু হলেও টিনার কথা আসছে মনে, আর এবং টিনারও তাই। টিনাকেও যদি ঠিক মতন মানুষের পাল্লায় টিনা পড়তো, টিনাও তাই কিছু না কিছু বুঝতো। এমন তো না যে অবুঝ মেয়ে, এমন তো না যে অবুঝ মেয়ে, বুঝদার মেয়ে, নাহলে ইউটিউব চালাতে পারতো না। ওরকমই ও কিছু খারাপ মানুষের পাল্লায় পড়ে নিজেরও হয়েছে। তা আমি এইটাই বলতে চাই বন্ধুরা, যা আমার হয়ে গেছে, আমি ভগবান যদি কোনো মিরাক্কেল করে, ভগবানের ভগবান চাইলে সব কিছু করতে পারে। যদি বন্ধুরা টিনা আর বেচু নিজেদের ভুল বোঝাবুঝি হয়ে, পৃথিবীতে অনেক কিছু হচ্ছে, অনেক মানুষের জীবনে অনেক কিছু হচ্ছে, নিজেরা ঠকে দুনিয়াটা দেখে নিল কে কীরকম না কীরকম, যদি সব কিছু মিটিয়ে পয় পরিষ্কার করে ওরা যদি দুজনে এক হয়ে যায়, বিশেষ করে বাচ্চাটার জন্য, বাচ্চাটা কিন্তু ভালো ভবিষ্যৎ পাবে না বন্ধুরা। বাবার কাছে একা থাকলেও পাবে না, আর টিনার কাছে একা থাকলেও পাবে না। একটাই বাচ্চাটা একটা ভালো সুন্দর ভবিষ্যৎ পাবে, সেটা হচ্ছে বাবা মা যদি একসাথে মিলে যায় এবং ওর ওরা বাড়িতে যদি থাকে। বল বিশ্বাস করো বন্ধুরা, আমার চোখ চোখ ভিজে আসছে, আমার ভিতরটা খুব কষ্ট হচ্ছে বাচ্চাটার কথা ভাবলে। আমি বলছি আমি সবচেয়ে বেশি খুশি হব। আমি ভগবানকে দিনরাত বলি, তুমি যদি কোনো একটা মিরাক্কেল করে দাও, ওরা যদি মিশে যায়, কে কি বলবে? অনেক কিছু, অনেকের জীবনে অনেক কিছু ঘটে, সব কিছু যদি আমরা বেঁধে রাখি আর ভালো অপরিষ্কার জিনিসটা যদি নিজে পরিষ্কার চোখে দেখি, নিজে পরিষ্কার মনে আনি, তাহলে সব কিছু দেখবে ভালো। তো বন্ধুরা আমি এইটাই বললাম, যদি বেচু টিনা বাচ্চাটার দিকে তাকিয়ে আবার যদি নতুন করে ওরা মিল হয়ে যায়, আমি খুব খুশি হব। তো চলো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।